পঞ্চান্ন দিন, পঞ্চান্ন দিন কিসের একটি ঘটনা, কি ঘটেছিল? ছাব্বিশ জন পর্যটক ভারতবর্ষের নাগরিক মারা গেছে। আজকে আপনারা দেখেছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক national general secretary Abhishek Bandyopadhyay X হ্যান্ডেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন করেছে। এই পাঁচটা প্রশ্ন তো তিনি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে এবং নিশ্চয়ই তিনি ব্যাহত এবং অত্যন্ত এই মর্মাহত মর্মাহত অবস্থায় প্রশ্ন করছেন। এই প্রশ্নটা কিন্তু এই যে মেন স্ট্রিম মিডিয়া তাদেরও করা উচিত ছিল, অপোজিশন পার্টির মেম্বার্স যারা সদস্যরা রয়েছেন তাদেরও করা উচিত ছিল, বিচার বিভাগ বিচার সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদেরও করা উচিত ছিল, জুডিশিয়ারি। কিন্তু যাই হোক, প্রশ্ন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। পঞ্চান্ন দিন রেলের এক মাস, তাকে আবার এক বছরের এক্সটেনশন দেওয়া হলো কেন? এটা কি পুরস্কার? তাহলে প্রশ্ন যেখানে থেকে গেল, এখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো, সেখানে কি পুরস্কার দেওয়া হলো না কোনো বাধ্যতা রয়েছে? এই প্রশ্ন দ্বিতীয় ছিল। তৃতীয়ত, আমরা এরই মধ্যে দেখি যে ইন্টেলিজেন্সের বিষয়েতে এমন নয় যে ভারতবর্ষের মধ্যে ইন্টেলিজেন্স আইবি ভালো কাজ করে না, কত ভালো কাজ দেখুন, পেগাসাসের মাধ্যমে যারা বিরোধী দলও আছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে দল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তারা স্পাই করেছিলেন, পেগাসাস ব্যবহার করা হয়েছিল। তাহলে এরকম পেগাসাস স্পাইওয়্যার আপনি ব্যবহার করছেন অপোজিশন লিডারকে টার্গেট করে, অর্থাৎ বিজেপি অপোজিশন পার্টি লিডারদের টার্গেট করে, কিন্তু এটা ব্যবহার হচ্ছে না আমার দেশের সিকিউরিটি নিরাপত্তার জন্য। কেন এইটা আইবি ব্যবহার করছে না? তৃতীয়ত, যারা এলেন মেরে চলে গেলেন, এরা তো টেরোরিস্ট, এদের স্ট্যাটাসটা কি? তারা ওই চারজন বেঁচে আছেন, তারা কি মারা গেছেন? এই যে অপারেশনের মাধ্যমে যে প্রতিরোধ হলো পাকিস্তানের মাটিতে, তাহলে কি তাদেরকে নিউট্রালাইজ করা হলো? যারা তথাকথিত মারা গেছেন তার মধ্যে এই চারজন ছিল কিনা? নীরব নীরব রয়েছে কেন্দ্রীয় সরকার, নীরব রয়েছেন প্রধানমন্ত্রী। বিষয়টা তাদের উত্তর দিতে হবে। দেখুন, চতুর্থ প্রশ্ন, পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীর। আমরা দেখলাম এর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তার সিজ ফায়ার তিনি বলেন, যুদ্ধবিরতি তিনি ঘোষণা করলেন। প্রথমে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হতে হবে, যুদ্ধ হচ্ছিল পরিস্থিতি, তার বিরতি তিনি ঘোষণা করলেন, কিন্তু that is equal to বাণিজ্য।